করো না কেন, তুমি যজন যাজন ইষ্টভৃতি না করলে কিছু হবে না। কোথাকার কথা যজন যাজন ইষ্টভৃতি? ও গীতার কথা, ও গীতার বাইরে কিছু নাই। গীতার ভিতরে সব। ঠাকুর গীতার বাইরে কোনো কিছু বলেননি। গীতার ভিতরে যা কিছু আছে তাই কিছু নিয়ে তিনি নতুন করে আমাদের এক নতুন জীবনের সন্ধান দিলেন। রাধা নামের এই সন্ধানের ভিতর দিয়ে আমরা যদি আমাদের জীবনে শান্তি পেতে চাই, তবে ঠাকুরকে ধরে আমাদের নিজের জীবনে তাকে এস্টাবলিশ করতে হবে। মনে রাখতে হবে, ওই আজগুবি জিনিস ধর্ম নয়। যে ধর্ম আমার জীবনের সন্ধান দেয় না, যে ধর্ম আমাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ভিতর দিয়ে প্রতিফলিত করতে পারে না, সে ধর্ম ধর্ম নয়। সে ধর্ম আমার জীবনকে কিছু দিতে পারে না। আমার ধর্ম তাই যে আমার নিজের জীবনে কি করে সুন্দর করে বেঁচে থাকবো, বেড়ে উঠবো, কি করে আমি সুন্দর করে সংসার করব, কি করে আমি সুন্দর করে কৃষি করব, কি করে আমি সুন্দর করে ব্যবসা করব, কি করে আমি সুন্দর করে সবাইকে সুন্দর রাখবো, আমি নিজে শান্তিতে থাকবো এবং সবাইকে শান্তি পেতে চেষ্টা করাবো, তাই ধর্ম। এই হচ্ছে ঠাকুরের নাম। শ্রী অনুকূল চন্দ্র জপ মনয় বিরাম, তুমি শান্তি যদি পেতে চাও ভবে।